World geography র ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এশিয়া মহাদেশ, অর্থাৎ এশিয়া মহাদেশের মোট জনসংখ্যা, তার ধর্মীয় বিভাজন, খাদ্যাভ্যাস এবং পোশাক পরিচ্ছদ সম্পর্কে আজকের ক্লাসে বিশদ আলোচনা করা হবে। আমরা জানি এশিয়া মহাদেশ পৃথিবীর বৃহত্তম মহাদেশ, আর এই মহাদেশটি ঊনপঞ্চাশটি দেশ নিয়ে গঠিত। যদিও রাশিয়ার বৃহৎ অংশ এশিয়া মহাদেশের মধ্যে পড়েছে, তবে রাশিয়ার রাজধানী মস্কো যেহেতু ইউরোপ মহাদেশের অন্তর্গত, এই কারণে সাধারণত রাশিয়াকে ইউরোপ মহাদেশের একটি দেশ হিসাবে গণ্য করা হয়ে থাকে। তবে আমরা দেখে নেব যে বর্তমানে এশিয়া মহাদেশে যে ঊনপঞ্চাশটি দেশ রয়েছে, সেই ঊনপঞ্চাশটি দেশ কি কি। যেমন দক্ষিণ এশিয়াতে রয়েছে আটটি দেশ: ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ। দক্ষিণ পূর্ব এশিয়াতে রয়েছে এগারোটি দেশ: Myanmar, Thailand, Laos, Cambodia, Vietnam, Malaysia, Indonesia, Singapore, Brunei, Philippines, পূর্ব তিমোর লিস্ট। পূর্ব এশিয়াতে রয়েছে ছটি দেশ: চীন, তাইওয়ান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, মঙ্গোলিয়া। ককেশীয় দেশের সংখ্যা তিনটে: জর্জিয়া, আর্মেনিয়া, আজারবাইজান। মধ্যপ্রাচ্যের দেশের সংখ্যা ষোলোটি: তুরস্ক, Cyprus, Iran, Iraq, Lebanon, Syria, Jordan, ফিলিস্তিন, Israel, Saudi Arab, Yemen, Oman, U A E, Qatar, Bahrain এবং কুয়েত। এই হচ্ছে ঊনপঞ্চাশটি দেশ। আর এই ঊনপঞ্চাশটি দেশে মোট জনসংখ্যা, অর্থাৎ এশিয়া মহাদেশের মোট জনসংখ্যা বর্তমান সময়ে চারশো চারশো আশি কোটি থেকে চারশো নব্বই কোটি। তাহলে দুই হাজার পঁচিশ সালে মোটামুটি মোট জনসংখ্যা বা প্রায় জনসংখ্যা চারশো আশি থেকে চারশো নব্বই কোটির মধ্যে এশিয়া মহাদেশে রয়েছে। অর্থাৎ পৃথিবীর মোট জনসংখ্যার সিক্সটি পার্সেন্ট এই এশিয়া মহাদেশের দেশগুলোতে বসবাস করে থাকে। আর বাকি যে ছটা মহাদেশ পৃথিবীতে রয়েছে তাতে সর্বমোট চল্লিশ শতাংশ জনসংখ্যা বসবাস করে। অর্থাৎ পৃথিবীর ম্যাক্সিমাম জনসংখ্যা এশিয়া মহাদেশে রয়েছে। আর এই চারশো আশি থেকে চারশো নব্বই কোটি যে জনসংখ্যা রয়েছে তার ধর্মীয় বিভাজন যদি আমরা করি তাহলে দেখব সংখ্যার বিচারে এশিয়া মহাদেশের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। তাহলে ইসলাম জনসংখ্যা কত রয়েছে? ইসলাম জনসংখ্যা হচ্ছে একশো পঁচিশ কোটি থেকে একশো তিরিশ কোটি এশিয়া মহাদেশে বর্তমান সময়। দ্বিতীয় রয়েছে হিন্দু ধর্ম, এর জনসংখ্যা হচ্ছে একশো কুড়ি কোটি থেকে একশো পঁচিশ কোটি। তৃতীয় হচ্ছে বৌদ্ধ ধর্ম, এর জনসংখ্যা হচ্ছে পঞ্চান্ন কোটি থেকে ষাট কোটি। চার নম্বরে রয়েছে নাস্তিক, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি। পাঁচ নম্বরে রয়েছে তোমার চীনের লোকধর্ম, আর এর সংখ্যা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি। এর পরের যে সংখ্যা রয়েছে সেটা হচ্ছে খ্রিস্টান জনসংখ্যা, যার সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি। তাহলে আমরা এখানে কি দেখছি? এশিয়া মহাদেশের বৃহৎ ধর্ম ইসলাম, যার সংখ্যা একশো পঁচিশ থেকে একশো তিরিশ, দ্বিতীয় হিন্দু একশো কুড়ি থেকে একশো পঁচিশ, তৃতীয় বৌদ্ধ পঞ্চান্ন থেকে ষাট, নাস্তিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন, চাইনিজ লোকধর্ম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, খ্রিস্টান ধর্ম পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি বসবাস করছে। তাহলে এই হচ্ছে ধর্মীয় বিভাজন এশিয়া মহাদেশের মোট জনসংখ্যার। আমরা যদি এশিয়া মহাদেশের জনসংখ্যার বিচারে বৃহৎ পাঁচটি দেশ লক্ষ্য করি, তাহলে দেখব প্রথম স্থান অধিকার করেছে বর্তমান সময়ে ভারতবর্ষ। ভারতবর্ষ Asia তথা পৃথিবীর বৃহত্তম জনসংখ্যা বিশিষ্ট দেশ। বর্তমান সময়ে এদেশের জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি। দ্বিতীয় হচ্ছে চীন, এই দেশেরও জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি। তৃতীয় হচ্ছে ইন্দোনেশিয়া, এই দেশের জনসংখ্যা প্রায় আটাশ কোটি। চতুর্থ হচ্ছে পাকিস্তান, এদেশের জনসংখ্যা প্রায় চব্বিশ কোটি। পঞ্চম হচ্ছে বাংলাদেশ, এদেশের জনসংখ্যা প্রায় আঠারো কোটি। অর্থাৎ এশিয়া মহাদেশের জনসংখ্যার বিচারে পরপর পাঁচটি দেশ ভারত, চীন, ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং বাংলাদেশ। বাংলাদেশ অন্যান্য দেশের তুলনায় ছোট হলেও জনসংখ্যা খুব বেশি, অর্থাৎ জনঘনত্ব বাংলাদেশে খুব বেশি লক্ষ্য করা যায়। এরপরে যদি আমরা এশিয়া মহাদেশের মানুষের খাদ্যাভ্যাস এবং পোশাক পরিচ্ছদ লক্ষ্য করি, তাহলে দেখব এই খাদ্যাভ্যাস এবং পোশাক পরিচ্ছদ প্রধানত নির্ভর করে সেই অঞ্চলের জলবায়ু এবং ভূপ্রকৃতির ওপর। তাহলে আমরা এশিয়া মহাদেশের এক একটা স্থানে সেখানে পোশাক পরিচ্ছদ কীরকম এবং খাদ্যাভ্যাস কীরকম সেগুলো দেখব। প্রথমে আমরা দেখব হচ্ছে মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ হচ্ছে মরু অঞ্চল, আর মরু অঞ্চল বলে বৃষ্টিপাত কম হয় এবং সেইখানে যে বায়ু প্রবাহিত হয় বায়ুর সাথে উষ্ণ বালিও প্রবাহিত হয়, অর্থাৎ বালুঝড় দেখা দেয়। তাই এই অঞ্চলে সূর্যের তাপ এবং বালিযুক্ত বায়ু প্রবাহের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণত মানুষ সারা শরীর ঢেকে রাখা যায় এইরকম পোশাক পরিধান করে। যেমন ছেলেরা আলখেল্লা জাতীয় পোশাক পরিধান করে, মুখ ঢেকে রাখে। মেয়েরা বোরখা পরে, অর্থাৎ সারা শরীর ঢেকে রাখে। তার প্রধান কারণ কি? সূর্যের তাপ এবং বালিকা বালুঝড় থেকে রক্ষা পাওয়া, এটাই হচ্ছে প্রধান কারণ সেই অঞ্চলে পোশাক পরিচ্ছদের। আবার যদি রাশিয়ার রয়েছে এই অঞ্চলটা আমরা লক্ষ্য করি, তাহলে দেখব ওই অঞ্চলে সারা বছর প্রচণ্ড শীত অনুভূত হয়। তাই শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ওই অঞ্চলে পশমের তৈরি মোটা যে পোশাক, সেই পোশাক পরিধান করা হয়। আবার ভারতীয় উপমহাদেশ যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব এই অঞ্চলে তিন থেকে চার মাস শীত, আর বাকি আট থেকে নয় মাস হচ্ছে গ্রীষ্মকাল। তাই এই অঞ্চলেও বেশিরভাগ সময় পাতলা পোশাক আমরা পরিধান করে থাকি। তাহলে এই হচ্ছে জলবায়ু দ্বারা নিয়ন্ত্রিত পোশাক পরিচ্ছদ। এবার যদি আমরা খাদ্যাভ্যাস দেখি, তাহলে দেখব মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে, মৃত্তিকা বালুকাময়, জলবায়ু শুষ্ক, অর্থাৎ বৃষ্টিপাত হয় না, তাই ফসল সেখানে জন্মায় না, গাছপালাও বিশেষ জন্মায় না, সাধারণত খেজুর গাছ জন্মায়। তাই তাদের খাদ্যের একটি প্রধান হচ্ছে খেজুর। আর যেহেতু তোমার খাদ্য ফসল জন্মায় না, তাই প্রথম থেকে তাদের প্রধান খাদ্য ছিল হচ্ছে মাংস। তাহলে মাংসর মধ্যে কি বেশি? যেহেতু মরু অঞ্চলে উট সহজেই জীবিত থাকতে পারে এবং বংশবিস্তার করতে পারে, তাই উটের মাংস এবং উটের দুধ মধ্যপ্রাচ্যের মানুষ খেয়ে বসবাস করত। অর্থাৎ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি মানুষ হচ্ছে আমিষ, অর্থাৎ মাংসাশী। প্রকৃতি এদেরকে মাংস খেতে বাধ্য করেছে। আবার যদি আমরা ভারতীয় উপমহাদেশে দেখি, বিশেষ করে উত্তর ভারতের অংশটা দেখি, তাহলে দেখব এখানে গাঙ্গেয় সমভূমি, সিন্ধু নদীর সমভূমি রয়েছে, তাই ফসল ব্যাপক পরিমাণে সেখানে হয়ে থাকে। তাই ওই অঞ্চলের বেশিরভাগ মানুষ হচ্ছে নিরামিষভোজী, তারা মাংস আহার করে না, তারা শাকসবজি ফলমূল খেয়ে জীবনযাপন করে থাকে, ভাত রুটি খেয়ে জীবনযাপন করে, মাংস তারা খায় না। তাহলে এটা কেন? কারণ জলবায়ু এবং ভূপ্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। আবার যদি Paschimbanga, Bangladesh, Philippines, Japan, Malaysia, Indonesia এই দেশগুলো লক্ষ্য করি, তাহলে দেখব এই অঞ্চলের বেশিরভাগ মানুষ তাদের খাদ্য হচ্ছে ভাত এবং মাছ। কারণ এই অঞ্চল হচ্ছে নদী এবং জলাশয় বেশি লক্ষ্য করা যায়, তাই মাছ, এছাড়া বৃষ্টিপাত হয় প্রচুর, তাই ধান চাষও হয়, তাই মাছ এবং ভাত হচ্ছে এই অঞ্চলের প্রধান খাদ্যাভ্যাস। তাহলে এটা কেন হয়েছে? কারণ ওই অঞ্চলের জলবায়ু এবং ভূপ্রকৃতি তাদের এরকম খাদ্যাভ্যাস হতে সহায়তা করেছে বা বাধ্য করেছে। আবার যদি আমরা দেখি সমুদ্রের মধ্যে যে দ্বীপরাষ্ট্র রয়েছে, ফিলিপিন্স, জাপান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এই দেশগুলোতে সামুদ্রিক কিছু উদ্ভিদ রয়েছে, যেমন সি উইড। সি উইড নামক একটা সামুদ্রিক উদ্ভিদ পাওয়া যায়। এই উদ্ভিদকে তারা সবজি হিসাবে গ্রহণ করে থাকে। তাহলে কেন? কারণ ওইখানের ভূপ্রকৃতি এবং জলবায়ু ওই রকম, তাই তারা সেটাকে খাদ্য হিসাবে গ্রহণ করে।
তাহলে এ থেকে আমরা কি দেখলাম? কোনো অঞ্চলের পোশাক পরিচ্ছদ, খাদ্য অভ্যাস সম্পূর্ণভাবে জলবায়ু এবং ভূপ্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত। তবে বর্তমান সময়ে ধর্মীয়ভাবেও এই পোশাক পরিচ্ছদকে নিয়ন্ত্রণ করে থাকে, কিন্তু প্রকৃত কারণ হচ্ছে জলবায়ু এবং ভূপ্রকৃতি। তাহলে এই হচ্ছে এশিয়া মহাদেশের জনসংখ্যা, ধর্মীয় বিভাজন, খাদ্য, পোশাক পরিচ্ছদ। তাহলে আজকের মতো ক্লাস এখানে সমাপ্ত করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা এশিয়া মহাদেশের নদ নদী, পাহাড় পর্বত, হ্রদ, বনভূমি ইত্যাদি সম্পর্কে বিশদে আলোচনা করব। তো আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।